সিলিং ফ্যান পরে আহত মাধ্যমিক পরীক্ষার্থী মহেশতলা পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের বাটানগর শ্রীরামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যামন্দিরে স্কুলের মাধ্যমিক পরীক্ষা হলে সিলিং পাখা খুলে পরে আহত হয় এক মাধ্যমিক পরীক্ষার্থী গুরুতর অবস্থায় মহেশতলা পৌরসভার মাতৃ সদনে নিয়ে যাওয়া হয় এবং অবস্থার অবনতি হয় বর্তমানে ওই পরীক্ষার্থী এমার বাঙুর হাসপাতালে চিকিৎসাধীন আহত পরীক্ষার্থীর নাম নন্দিনী মাকাল বাবার নাম নবীন মাকাল বাড়ি বাটা হায়তপুর এলাকায় তবে স্কুলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন উপস্থিত অভিভাবকরা ওই মাধ্যমিক পরীক্ষার্থী বাটানগর এবং বাংলা জাতীয় শিক্ষা বিদ্যালয় থেকে পরীক্ষা দিতে এসেছিল ঘটেছে

ওরা সেই মুহূর্তে উঠে গেল উঠে যাওয়ার পরে মেয়েটাকে নামিয়ে আনলো আর আমাদের সামনেই যে গার্জেন পক্ষ বসেছিলেন উনাই সব গেলেন মনে হচ্ছে আমার মেয়ে বলে দৌড়ে যাওয়ার পরে ওনারই মেয়ে তারপরে ওনাকে ভেতরে ঢুকিয়ে নেওয়া হয় আর কাউকে ঢুকতে দেওয়া হয়নি উনি এবার সেইটাকে নিয়ে ওরা এখানে কোন হসপিটালে নিয়ে গেছিল পাশাপাশি হয়তো হয়েছিল হয়েছিল তারপর শুনলাম পাকা ভেঙে পড়েছে একটা আওয়াজ পেয়েছি কি হয়েছে আমরা তো ভেতরে ঢুকিনি সেটা ভেঙে একটা আওয়াজ পেয়েছি পরে শুনলাম ওইটা পাকা ভেঙে পড়েছে আমরা তো প্রথমে মনে করতাম হয়তো মেয়েটা কোনো রকম হ্যাঁ ওনার মা এসে বললেন যে এরকম পাকা ভেঙে পড়ছে মাথায় মাথা ফেটে গেছে হাতে চোট লেগেছে তারপরে মেয়েটাকে এখানে লোকাল কোনো স্বাস্থ্যকেন্দ্র থেকে ঘুরিয়ে আনা হলো তারপর ওনার মাই এসে বললেন যে কানতে কানতে

অসুবিধে যে একটা বাচ্চা আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে আপনি কোথা থেকে আসছেন আমি আসছি আগ্রা ফটক রবীন্দ্রনাথ বালিকা বিদ্যাপীঠ থেকে এই স্কুলের নাম এই স্কুলের নাম হচ্ছে বাটা শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক এই যে আটা না বাটানগর আপনার নাম আমার নাম শেখ আব্দুল্লাহ মামুন তা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি টু জিরো ফাইভ ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডবল ফোর ওয়ান এইট নাইন সিক্স সেভেন সিক্স নাইন সিক্স থ্রি জিরো নাইন